নবম দশম শ্রেণীর সাধারণ গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, যারা নবম দশম শ্রেণী এসএসসি পরীক্ষা দিবা বা নবম দশম শ্রেণীতে আছো, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আছি পর্ব 8, ঠিক আছে, 3.3 অনুশীলনী 3.3 বীজগণিত উৎপাদকে বিশ্লেষণ। ইতিপূর্বে আমরা 7টা পর্ব আপলোড করছি। এর মধ্যে আজকে আমরা যে ক্লাসগুলো সমাধান করবো 18, 19, 20, 21, 22, 23, ঠিক আছে? তো দেখো, কথা না বলে আমরা ক্লাসগুলো শুরু করি। 18 নম্বর অঙ্কে কি বলছে যে 18 a minus one x square plus a square x y plus a plus one into y square। হ্যাঁ, এই যে অঙ্কটা আছে এখান থেকে আমার সলভ করতে হবে। তো এটা সলভ করার জন্য আমরা যে কাজটা করব, প্রথমে লিখব ধরি a minus one is equal p এবং a plus one is equal q। আমি দুটো মান ধরলাম, এই দুইটা মানকে আমি উভয় করে গুণ করব। কি করব? এটা লিখে দেবো গুণ করে। গুণ করে প্রশ্ন আসলো কেন গুণ করতেছি? মূলত আমার এই অঙ্কটা সমাধান করার জন্য এখানে এই যে এ স্কোয়ার আছে, এ স্কোয়ারের জন্য একটা মান নির্ণয় করব, এক্স স্কোয়ারের জন্য মান নির্ণয় করব, তাই গুণ করতেছি। এটা আর এটা গুণ করলে কি থাকে? A plus one into a minus one বা a minus one into a plus one একই কথা। Is equal P R Q গুণ করলে হয় পি কিউ। বা দেখো এই যে p plus one into p minus one, sorry, a plus one into a minus one is equal কি লিখতে পারি? আমরা পড়ছিলাম a square minus b square সূত্র কি পড়ছিলাম? A square minus b square is equal a plus b into a minus b, ঠিক আছে? তো এখানে লিখবো আমি এই টোটালটা সমান লিখতে পারি a square minus one square। এটা যদি এ হয় এটা বি হয়, তাহলে a square minus one square into a plus b into a minus b, ঠিক আছে? যেমন a square minus one square সমান a plus one into a minus one is equal p q। বা একটু প্রকান্তর করি, আমি যদি এ স্কোয়ার is equal লিখি পি কিউ মাইনাস ওয়ান এদিক আসলে প্লাস ওয়ান রে স্কোয়ার করলে ওয়ানই। আমি এ স্কোয়ারের মান পেয়ে গেছি। এখন আমি চলে যাব প্রদত্ত রাশিতে। সুতরাং প্রদত্ত রাশি, আমার প্রদত্ত রাশিতে কি বলছে যে a square a minus one into x square plus a square x y plus a plus one into y square, ঠিক আছে? A plus one into y square আমার প্রদত্ত রাশি দেওয়া আছে। যেহেতু আমার প্রদত্ত রাশি দেওয়া আছে, এখন আমি কি করব, এখানে এই যে মানটি ধরছিলাম মানগুলো বসাই দিব। আমি এ মাইনাস ওয়ানের জায়গায় বসাইতে পারি পি, বসাইলাম p into x square plus এই যে এ স্কোয়ার, আমি এ স্কোয়ারের জায়গায় কি বসাইতে পারি? দেখো এই যে এ স্কোয়ার সমান মান পাইছি পি কিউ প্লাস ওয়ান, এনে বসাবো p q plus one into থাকে কি x y plus a plus ওয়ানের জায়গায় কি বসাইতে পারি? এ প্লাস ওয়ানের জায়গায় বসাইতে পারি কিউ, এই যে কিউ ওয়াই স্কোয়ার।
ঠিক আছে, কিউ ওয়াই স্কোয়ার। এখন দেখো কি করতে পারি, আমি এখানে এই যে এই টোটাল অংশটা গুণ করতে পারি, আমি গুণটা করে দেই। দেখো এখানে কি তাই পি এক্স স্কোয়ার প্লাস এই পি কিউ দ্বারা পি এক্স এ গুণ করলে P Q X Y plus one দ্বারা এক্স ওয়াই গুণ করলে X Y plus Q Y square, ঠিক আছে? একদম সিম্পল ওয়েতে সমাধান করব। এখন দেখো একটু এদিকে কি কমন যায়, আবার এই টোটাল দুইটাতে কি কমন যায়, এখানে পি এক্স স্কোয়ার আছে, এখানে পি এক্স আছে, তাহলে আমি পি এক্স কমন নিয়ে নিলাম একটা পি এক্স কমন, তাকে কি পি এক্স কমন গেলে তাই এখানে একটা এক্স থাকে, এখানে যদি এক্স স্কোয়ার আছে এখানে থাকে একটা এক্স, কেন এক্স থাকে, এই দেখো এই এক্স দিয়ে এক্স স্কোয়ার ভাগ করলে তাকে এক্স, আর পি দিয়ে পি রে কাটে দিলে পি উঠে গেছে, প্লাস থাকলো plus X plus P X উঠে গেছে, রয়ে গেছে এটা Q Y, Q Y plus এনতে কি কমন যায়, এনো ওয়াই আছে এনো ওয়াই স্কোয়ার আছে, আমি তো ওয়াই কমন নিয়ে নিলাম, ওয়াই কমন, তাকে কি X plus Q, X plus Q Y, আরেকটা ওয়াই থাকে এক্স প্লাস কিউ ওয়াই, একটা ওয়াই যেহেতু কমন আছে, এনে তো স্কোয়ার আছে, একটা ওয়াই কমন থাকে। এখন দেখো আমি কি করতে পারি, এই দুইটা, এই যে এই অংশটা, এই অংশটা কি এক, তাহলে আমি দুইটাতে একটা কমন নিই, X plus Q Y common নিয়ে নিলাম, রয়ে গেল কেটা P X plus Y, P X plus Y. একটু দেখো এখন আমরা এই যে প্রদত্ত রাশি মান ধরে কাজ করছিলাম পি কিউ, এখন এই পি কিউর মান বসাবো। তো দেখো এক্স প্লাস কিউ এর মান কত, কিউ এর মান হচ্ছে ওয়ান প্লাস এ, লিখলাম A plus one into Y, একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই। এখানে পি এক্স, পি এর মান কত, A minus one, A minus one into তাকে কি এক্স প্লাস ওয়াই, ঠিক আছে? একটু দেখো, একটু দেখো, এক্স প্লাস ওয়াই দিয়ে গুণ করলে এ ওয়াই প্লাস ওয়াই, ঠিক আছে, A Y plus Y, X দিয়ে এটারে গুণ করলে A X minus X plus Y, answer হয়ে গেছে X minus X plus Y, answer একদম সিম্পল ওয়েতে আনসার হয়েছে, ঠিক আছে, একদম আনসার। আচ্ছা এরপরের অঙ্কটা দেখো কি বলছে আমাদেরকে, পরের অঙ্কটা কি বলছে দেখো, 19 নাম্বার, 19 নাম্বার অঙ্কটা সিম্পল অঙ্ক। 19-এ বলছে যে X cube plus 3 X square plus 3 X plus 2, এটা সমাধান করতে হবে। X cube plus 3 X square plus 3 X plus 2, এটা সমাধান করতে হবে। এটার সমাধান কি হবে দেখো একটু, এদের সমাধান হবে, এটার জন্য আমরা দুটো সূত্র প্রয়োগ করতে পারি, যেমন a plus B whole cube is equal লিখতে পারি A plus B into A square minus a b plus b square, এই একটা সূত্র প্রয়োগ করব। আরেকটা সূত্র আছে a minus b whole cube is equal a minus b into a square plus a b plus b square। একটু দেখো, এখানে যদি মাইনাস থাকে এখানে প্লাস হবে, এখানে প্লাস থাকলে না মাইনাস, একদম সিম্পল মনে রাখবা, ঠিক আছে? সো এইটারে আমি সূত্র প্রয়োগ করার জন্য আমি লিখতে পারি, এখানে আমরা আরেকটা সূত্র লিখবো যে a plus b whole কিউবে আসার জন্য লিখবো a square a cube plus three a square b plus three a b square plus b cube। এই সূত্রটা আমরা প্রয়োগ করার চেষ্টা করব। এই সূত্রটা যদি প্রয়োগ করতে চাই তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এক্স লিখতে পারি এক্স কিউব, হ্যাঁ, প্লাস আমার বি কিউবটা তো লাগবে, প্লাস বি কিউব। এখন তো এখানে আছে টু, টুরে যদি আমি কিউব করি তাহলে কত হয়, টুরে কিউব করলে কত হয়, 8 হয়ে যায়। তাহলে তো আমি 8 লিখতে পারি না, তাহলে আমি আরেকটু সিম্পল কাজ করতে পারি, আমি ওয়ান রে কিউব করি, ওয়ান রে কিউব করলে ওয়ান থাকে, তাহলে আছে টু, তাহলে প্লাস ওয়ান দিয়ে এদিকে প্লাস ওয়ান দিয়ে দিলাম, ঠিক আছে, থ্রি হয়ে গেল। এখন মাঝে লিখবো কি, এখন আমার এই বাঙ্গাটা ঠিক হয়েছে কিনা, যদি আমার মাঝখানের সূত্রটা মিলে যায়, এই যে three a square b plus three a b square যদি মিলে যায় তাহলে আমার বাঙ্গাটা ঠিক আছে, দেখবো। এখন দেখো মাঝে হবে প্লাস থ্রি, সূত্রের থ্রি এ স্কোয়ার এটা এক্স স্কোয়ার বি কেটা one, three a square b plus three a একেটা x, হ্যাঁ বি স্কোয়ার বি কেটা ওয়ান স্কোয়ার। একটু দেখো থ্রি থ্রি একে three, three x square plus three one one square করলে ওয়ান, তিন একে তিন এক্স মিলে গেছে আমার, ঠিক আছে। তো আমি কি করতে পারি দেখো, টোটাল অংশটা সমান, এই যে টোটাল অংশটা সমান আমি লিখতে পারি a plus b whole cube, তাহলে x plus one whole cube, x plus one whole cube plus one, ঠিক আছে, x plus one whole cube plus one. একটু দেখো, আচ্ছা আমি এই কাজটা করতে পারি যে x plus one whole cube plus one, এখানে আরেকটা সূত্র লিখতে পারি a cube plus b কিউবের। আমি ওয়ান রে আরেকটা কিউব দিয়ে দিই, কোনো সমস্যা হবে? ওয়ান রে একটা কিউব দিলে কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না, কারণ ওয়ান রে কিউব করলে তো ওয়ানই থাকে। এখন এখানে আমি একটা সূত্র লিখবো, এটা এ এটা বি, তাহলে কি হবে, এটা এ এটা বি, তাহলে আমি কি লিখতে পারি এ প্লাস বি, এক এটা এই যে এ প্লাস বি, হ্যাঁ, বা a cube plus b cube equal লিখতে পারি a plus b into a square plus, হ্যাঁ, a square plus a b plus b square, sorry a square minus a b plus b square. এই সূত্রটা আমরা লিখতে পারি a square minus a b plus b square, ঠিক আছে। সো দেখো আমরা এই সূত্রটা এনে যদি প্রয়োগ করি তাহলে এক এটা এক্স প্লাস ওয়ান লিখলাম, x plus one a plus b কেটা one, a plus b into a square, এক এটা এক্স প্লাস ওয়ান, এটা সেকেন্ড ব্র্যাকেট দাও, x plus one whole square, হ্যাঁ এ স্কোয়ার, ঠিক আছে, মাইনাস মাইনাস এ বি, এক এটা x plus one into b কেটা এই যে ওয়ান, A plus B, এই যে দেখো a square a plus b into a square minus a b minus a b, a কেটা এক্স প্লাস ওয়ান, বি কেটা one, a b plus b square plus b square, b কেটা ওয়ান স্কোয়ার, ঠিক আছে, একদম সিম্পল। এখন দেখো আমি কি লিখতে পারি, x plus one plus one লিখতে পারি x plus two, x plus two into, ঠিক আছে, x plus one whole square, x plus one whole square, x plus one whole square সমান কি লিখতে পারি, x plus one whole square মানে a plus b whole square সমান লিখতে পারি a square minus sorry a square plus two a b plus b square, এই সূত্রটা লিখতে পারি। আমরা এনে এই সূত্রটা লিখবো, দেখি কি থাকে, এক্স স্কোয়ার প্লাস সূত্রে টু এ কেটা এক্স, বি কেটা one plus b square, b কেটা ওয়ান স্কোয়ার মাইনাস, দেখো ওয়ান দিয়ে যদি এক্স এর গুণ করি এক্স এই, ঠিক আছে, মাইনাসে প্লাসে মাইনাস, ওয়ান দিয়ে ওয়ান এর গুণ করলে ওয়ানই, ওয়ান প্লাস ওয়ান রে স্কোয়ার করলে ওয়ান, ঠিক আছে, ওয়ান রে স্কোয়ার করলে কি ওয়ান, এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন থাকে কি এক্স প্লাস টু ইন্টু, একটু দেখো এখানে কি আছে, এটা এক্স স্কোয়ার, হ্যাঁ এটা এক্স স্কোয়ার, তাহলে আমি লিখতে পারি এক্স স্কোয়ার এনো two x plus two x, a two into one গুণ করলে two x plus one, one রে স্কোয়ার করলে ওয়ান মাইনাস এক্স, এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে দিই, একটু দেখো মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে দিই। এখন কি থাকে x plus two into x plus two into x square plus এনে টু এক্স আর এনে একটা এক্স, এনে দুটো থেকে একটা বাদ দিয়ে দিই মাইনাসের একটা, তাহলে থেকে x plus one, x square plus x plus one, একদম সিম্পল, ঠিক আছে। আচ্ছা এরপরে আমাদের 20 নম্বর প্রশ্নটা কি বলছে একটু দেখো, 20-এ কি বলছে, 20 হইল 20 a cube minus 6x square plus 12a minus 9, a cube minus 6x square plus 12a minus 9, a cube minus 6x square plus 12a minus 9। একটু দেখো এটা আনস করব, সমাধান করব, a cube minus 6x square plus 12a minus 9। এখন আমি এটারও আমি কি করতে হবে, একটা সূত্র প্রয়োগ করতে হবে, এই সূত্রটা এ, হ্যাঁ এ প্লাস বি বা a minus b, a minus b whole cube is equal লিখতে পারি a cube minus 3a square b plus 3a b square minus b cube. এই সূত্রটা আমি প্রয়োগ করার চেষ্টা করব। এই সূত্রটা প্রয়োগ করতে গেলে দেখো কি আছে, এনে এ আছে, দিলাম এ কিউব, হ্যাঁ বি কিউবটাও দিয়ে দিই মাইনাস বি কিউব, 9 আমি লিখতে পারি 3 কিউব, নাইন রে কি লিখতে পারি? থ্রি কিউব। থ্রি কিউব লিখলে তিন ত্রিকোণে তিন নং 27 হয়ে যায়, তাহলে এটা লিখতে পারি না। তাহলে আমি কতটা লিখতে পারি? দেখো টু টু রে লিখতে পারি, টু রে লিখতে পারি, টু কিউব, টু রে কিউব করলে কয় 8 হয়, তাকে কত 8, এনে মাইনাসের 8 আছে, তাকে কি আরেকটা 1 রয়েছে, মানে 8, আমার এনে 9, তাহলে আরো 1 প্রয়োজন, তো এদিক দিয়ে আমি -1 দিয়ে দিই, -1, ঠিক আছে, -1 দিয়ে দিই। এখন দেখো এই যে এই টু রে কিউব করলে হয় 8, আর মাইনাস 8, মাইনাস 8-এর সাথে 1 যোগ করলে -9, এটা লিখতে পারি। তো মাঝখানে আমি লিখবো plus sorry minus 2 3 square B, সূত্রে 3 স্কোয়ার, একটা এ স্কোয়ার বি, বি কেটা 2, 2 স্কোয়ার বি, দেখো তো মিলে কিনা, তিন দোকানে 6, 6 স্কোয়ার মিলে গেছে, তার মানে আমার অঙ্ক সঠিক হয়ে যাবে। এরপরে কি 3, হ্যাঁ 3 square B, 3 A B square, 3 A B square minus B cube, 3 সূত্রে 3 এ কেটা এ, এ কেটা এই যে A, 3 A B square, B কেটা 2 স্কোয়ার, দেখো তুমি লিখে না, দুই দোকানে 4, 3 4 12, 12 এ, ঠিক আছে। আচ্ছা এখন আমি একটা কাজ করব, দেখো এই টোটাল অংশটা আমি সমান নিতে পারি এ মাইনাস বি, বি কেটা 2 whole cube, A minus B whole cube minus 1 লিখতে পারি, A minus B whole cube minus 1 লিখতে পারি। এখন আমি এনে যেহেতু আমার 1 আছে, 1 রে কোথায় নেব? 1 রে নেওয়ার জন্য আমি একটা কাজ করি, 1 এর উপর আরেকটা কিউব দিয়ে দিই। 1 এর উপরে কিউব দিলে তো সমস্যা হবে না, হবে না? 1 রে কিউব করলে 1ই হয়, 1 রে কিউব মানে কি 1 ইন্টু 1 ইন্টু 1, 1ই হয়। এটা কেন লিখছি? এটা মূলত এই যে এ মাইনাস বি আরেকটা হোল কিউবের সূত্রের জন্য লিখছি, এ মাইনাস বি আরেকটা হোল কিউবের সূত্র, এখানে এ ধরবো এটারে আর বি ধরবো এটারে, ঠিক আছে, এ ধরবো এটা, বি ধরবো এটা। এ মাইনাস বি হোল কিউব সমান কি ছিল? A cube minus 3 A square B plus 3 A B square minus B cube, এই সূত্রটা প্রয়োগ করবো। একটু দেখো এখানে এ কেটা, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, এ কেটা এ মাইনাস 2 এ, ঠিক আছে, এ কিউব দিলাম, এ কিউব, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, minus A cube minus 3, সূত্র 3, এ কেটা A minus 2, A minus 2 A B, B কেটা এই যে 1 1, এই যে বি এস, এই যে হোল স্কোয়ার মাইনাস 1, ঠিক আছে, হোল স্কোয়ার মাইনাস 1 দিলাম। দেওয়ার পরে এখন দেখো প্লাস, এই যে প্লাস 3 এ বি স্কোয়ার, সূত্রে 3 এ কেটা A minus 2, A minus 2 B square, B কেটা 1 square, 1 square minus B cube, B cube কেটা এই যে 1 কিউব, 1 কিউব। দেখছো? একটু দেখি কি হয় এটা সমাধানটা, একটু দেখি কি হয়। সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখন দেখো A minus 2 whole cube আছে, এনে আবার কি আছে? A minus 2 whole cube আছে। তো A minus 2 whole cube যেহেতু আছে, আমি একটা কাজ করবো, এটার জন্য আরেকটা সূত্র লিখবো। A minus 2 whole cube সমান কি লিখতে পারি? এ কিউব মাইনাস, ঠিক আছে, সরি, আমি এই সূত্র যাব কেন? আমি তো এই সূত্র যাব না, আমার তো এই সূত্র না। এখন তো আমার উৎপাদকের সূত্র হলো এ মাইনাস বি বা a cube minus b cube সমান লিখতে পারি a minus b into a square plus two a b, sorry, a b plus b square। আমি এই সূত্রটা প্রয়োগ করবো, ঠিক আছে? আমি এই সূত্রটা প্রয়োগ করবো। এই সূত্রটা প্রয়োগ করার জন্য এ কেটা? এ মাইনাস টু, এই যে মাইনাস বি, মাইনাস বি কেটা? ওয়ান ইন্টু, এরপরে কি? এ স্কোয়ার, এ কেটা? A minus two whole square, একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, একটা সেকেন্ড ব্র্যাকেট, হোল স্কোয়ার, হ্যাঁ, প্লাস দিলাম, প্লাস এ বি, এ কেটা? A minus two, a b কেটা? ওয়ান, ঠিক আছে? Plus b square, b কেটা? One square, plus b square মানে ওয়ান স্কোয়ার। একটু দেখো, এখানে কি লিখতে পারি? A minus two minus one যোগ করলে হয় minus three, a minus three, second bracket, second bracket, a minus b, এই যে a minus two whole square। তাহলে এখানে আরেকটা সূত্র লিখতে পারি, a minus b whole স্কোয়ারের সূত্র কি? A square minus two a b plus b square। এই সূত্রটা লিখবো। এ কেটা? এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এই যে সূত্রের টু, এ কেটা? এ, বি, বি কেটা? Two, two a b plus b square, two square, plus one দিয়ে যদি এ গুণ করি এ, মাইনাস ওয়ান দিয়ে টু রে গুণ করলে টু, প্লাস ওয়ান রে স্কোয়ার করলে ওয়ান, ঠিক আছে? ওয়ান রে স্কোয়ার করলে ওয়ান। দেখো কি হয়। তাহলে এনে রয়ে গেল কি? এ মাইনাস থ্রি রয়ে গেল, আর এখানে কি রয়ে গেল? এ স্কোয়ার, দুই দুগুণে চার এ প্লাস দুইয়ের স্কোয়ার করলে ফোর প্লাস এ, এনে মাইনাস টু থেকে প্লাস ওয়ান বাদ দিলে মাইনাস ওয়ান, ঠিক আছে? দেখো, a minus three into a square minus, N minus four, N plus এ, তাহলে তাই কি? মাইনাস থ্রি এ, ঠিক আছে? এনো প্লাস ফোর, এনো মাইনাস ওয়ান, তাই কি? Plus three, a square minus three a plus three, a square minus three a plus three answer, ঠিক আছে? এরপরে দেখো আমার 21 নম্বর অঙ্কটা কি বলছে একটু। 21 নম্বরে বলছে a cube minus nine b cube plus a plus b whole cube, a cube minus nine b cube, 21 নম্বর অঙ্ক, ঠিক আছে? ভিডিওটা হয়তো লং টাইম হইতেছে, 17 মিনিট ইতিমধ্যে হয়ে গেছে, আমরা এটা শেষ করি। দেখো, এখানে আছে a cube minus nine b cube plus a plus b whole cube। এখন আমি a cube minus nine b cube সমান একটা সূত্র লিখবো, এটা সমান একটা সূত্র লিখবো। A cube minus nine b cube আমি চাইলে এভাবে লিখতে পারি, এ কিউব, হ্যাঁ, মাইনাস এ কিউব মাইনাস, দেখো, a plus b whole cube নাকি?
দেখো, আমাদের একটা প্রবলেম হলো, আমরা যদি এনে থ্রি কিউব করি, থ্রি কিউব করলে তিন তিন গুণে তিন 27 হয়ে যায়। এখন আমরা থ্রি কিউবটা করবো না, a cube minus two b whole cube আছে, ঠিক আছে? সো এখানে আমরা একটা কাজ করব, a cube minus two b whole cube আছে। সো এখানে একটা সমাধান করি যে এনে টু রে কিউব দিয়ে দিই, টু রে কিউব করলে এইট, আর এই যে এনে নয়টা না, এনে মাইনাস একটা রেখে দিলাম। A cube minus b cube, two b cube সমান লিখতে পারি a minus b into a minus b into a square, a কেটা বি কেটা, এনে বি কেটা two b, a minus two b into a square. এই যে সূত্রটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus b into a square plus two a b plus b square, এই সূত্রটা প্রয়োগ করব। এই সূত্রটা প্রয়োগ করার জন্য আমি দিলাম a minus b a square plus সূত্রের এ বি, এ কেটা এ ইন্টু টু বি, হ্যাঁ, plus b square, b square, b কেটা two b square, two b square, second bracket দিয়ে দিই, হ্যাঁ, টু বি স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, প্লাস, এই যে প্লাস, এটা সমান সূত্র লিখবো, আরেকটা সেকেন্ড ব্র্যাকেট এ, এটা কিন্তু এ, এটা বি, তাহলে এ প্লাস বি, এটা মাইনাস না, a minus b into a minus b into, একটু দেখো এই থেকে শুরু করি, a minus b into a square, এক এটা a plus b a square, a minus b into a square, ঠিক আছে, এ স্কোয়ার পরে এটা তো মাইনাস, তাহলে প্লাস এ বি, এ কেটা এ প্লাস বি, বি কেটা one, a b plus b square, b কেটা ওয়ান স্কোয়ার, ঠিক আছে? এই যে সূত্রটা আমার, ঠিক আছে? একটু দেখো এখানে আমি কি লিখতে পারি, প্রথমটা এ মাইনাস টু বি রেখে দিলাম, রয়ে গেল a square plus two a b plus two রে স্কোয়ার করলে ফোর, বি রে স্কোয়ার করলে বি স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট, একটা প্লাস ব্র্যাকেট দেনি, সেকেন্ড ব্র্যাকেট প্লাস এনে এক এটা a plus b minus one into, হ্যাঁ ইন্টু, এটার সমান একটা সূত্র আছে, এটার সমান সূত্র কি লিখতে পারি দেখো, a plus b whole square সূত্র কি, a square plus two a b plus b square, a square plus two a b plus b square, ঠিক আছে? প্লাস ওয়ান দিয়ে এটা গুণ করলে a plus b plus one, a plus b plus one.
ঠিক আছে? A plus b plus one। একটু দেখো, একটু বড় হইতেছে অঙ্কটা। এনে তাহে a minus two b into রয়ে গেল। এখানে কি লেখা যায়? A square plus two b plus four b square নাকি? A square plus two b plus b square সমান আমি কি লিখতে পারি? A square plus two b plus b square সমান আমি লিখতে পারি a plus b whole square, a plus b whole square, হ্যাঁ, a plus b whole square whole square। আমি এনে লিখতে পারি a plus b whole square, ঠিক আছে? তা আমি এই টোটালটা সমান লিখতে পারি a plus two b whole square, ঠিক আছে? এটা লিখবো না, এটা লিখবো না, a plus two b whole square লিখবো না। সো এনে রেখে দিই a square plus two a b plus four b square, ঠিক আছে? ইন্টু এখানে কি থাকে? A square plus two a b plus b square, হ্যাঁ, a plus b, a plus b plus one, ঠিক আছে? তো আমরা চাইলে এখানে আনসারটা রেখে দিতে পারি, আর নিচে যাওয়ার দরকার নাই, এখানে আনসারটা রেখে দিতে 3.3, ঠিক আছে? তো 3.3 পর্ব 8-এ আজকে আমরা 21 পর্যন্ত সমাধান করব, 22 23 পরের পর্বতে দিতেছি, ঠিক আছে? আল্লাহ হাফেজ।